তো আজকে একটা বিষয়, মানে একটা জিনিস দেখানোর জন্য আজকে ছাদ বাগানে আসা। শখের বসে যারা আমরা ছাদ বাগান করি, আসলে এটা শখ হলেও পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা মোটামুটি ভালো লাভজনক। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে আনার গাছ। মোটামুটি আনার কয়েকটা হইছে, আর কয়েকটা আরো কয়েকটা খাওয়া হয়েছে। তারপর হচ্ছে এইখানে আরো কিছু এই ধনিয়া পাতা যেটাকে বলে, আর এটা হচ্ছে মরিচ গাছ। মোটামুটি অনেক মরিচ আসছে এই জায়গাতে। হচ্ছে আমার পিছনে দেখা যাচ্ছে ড্রাগন ফল গাছ, এটা হচ্ছে থাই ড্রাগন। আর এখানেও মরিচ ই হয়েছে, মোটামুটি ভালো মরিচ আসছে। এই ড্রাগন গাছগুলোতে মাশাআল্লাহ অনেক ড্রাগন আসছে দেখা যাইতেছে। এটা হচ্ছে প্যারেন্টস আর কি, সর্বপ্রথম এই ড্রাগন থেকেই মানে ড্রাগন গাছটা লাগানো হয়েছিল, এটা থেকে আর কি সকল ড্রাগনগুলা গাছ তৈরি করা। এটা আনার গাছ, এই হচ্ছে আরেকটা মরিচ গাছ, হচ্ছে ড্রাগন। প্রত্যেকটা ড্রাগন গাছে মোটামুটি ভালো ফল আসছে, ড্রাগন আসছে। এই যে প্রত্যেকটা ডালে ডালে দুইটা তিনটা এরকম ড্রাগন আসছে মাশাআল্লাহ। হচ্ছে ডালিম গাছ, এটা হচ্ছে কি জানি গাছটা লাগানো হয়েছিল, সবেদা, সবেদা গাছ মনে হয় এটা। তো এখানে ঢেঁড়স লাগানো হয়েছে। তো আজকে মূলত ছাদে আসার কারণ হচ্ছে এই মরিচগুলা ওঠানো। দেখি এই ছাদ বাগানে মোটামুটি মরিচ কতটুকু মরিচ হয় এটা দেখার জন্য। তো যারা যারা ছাদ বাগান করতেছেন বা করতে জায়গা আছে, করতে ইচ্ছা পোষণ করতেছেন না, তারা এই ভিডিওটা দেখার পর অবশ্যই আমি আশা করি যে তারা সবাই ছাদ বাগানে উৎসাহিত হবেন। তো মোটামুটি একটা গাছে মরিচ উঠছে এতগুলো, আর আরেকটা গাছ, আরো দুইটা গাছ আছে। তো এই দুইটা গাছে দেখি মোটামুটি সব মিলিয়ে কয়টা মরিচ হয়। কৃষিকাজ মোটেই এতটা সহজ না, অবস্থা গাইমা টাইমে একদম শেষ অবস্থা। তো মোটামুটি হবে মনে হয় এক কেজি। হ্যাঁ, একটা গাছ হচ্ছে ওইটা ওই পাশে, আরেকটা হচ্ছে এই পাশে। তো আজকের আমাদের তিনটা মরিচ গাছ থেকে অ্যাচিভমেন্ট হইতেছে এতটুকু, মোটামুটি এক কেজির মতো হবে, এক কেজির একটু বেশি হবে, আরো দেড় কেজির কাছাকাছি চলে যাবে মোটামুটি মরিচগুলো।
তো এই হচ্ছে ছাদ বাগান। আর একটু ছাদ বাগানটা সম্পূর্ণ দেখায় নেই। এখানে আরো এই গাছ আছে এগুলো। পরিশেষে এটা বলবো, যারা যারা ছাদ বাগান করতেছেন না তারা অবশ্যই কিছু না কিছু ছাদ বাগান করার প্রয়োজন। আপাতত হলো মরিচ গাছটা লাগানোর প্রয়োজন, যেন মরিচটা কিনে না খেতে হয়। তারপরে শুধু ওইগুলো না, মোটামুটি ভালো কিছু চাষাবাদ করা যায় ছাদ বাগানে, যদি ছাদ বাগানে জায়গা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।